বাংলাদেশের মানুষ, আমি একজন বাংলাদেশী, আমি একজন বাঙালি, এর চেয়ে বড় ট্যাগ আসলে আমার জন্য কিছু হতে পারে না। আমার আসলে খুব বেশি শক্তি নেই, আমি খুবই ভীত একজন মানুষ। আমি শুধু যখন দেখি যে ন্যায়ের জন্যে বা কারোর সাথে অন্যায় হচ্ছে, কারোর সাথে কেউ চাপে পড়ে আছে, তখন আমার ভেতর থেকে হয়তো কিছু একটা বলে ওঠে। আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধতার মধ্যে যতটুকু করা যায় সেটা করা।
যদি গ্রেপ্তার হন, যদি গ্রেপ্তার হয়ে যান, আজকে তো গ্রেপ্তার, এখান থেকে যাওয়ার পথে গ্রেপ্তারও হতে পারে, সেক্ষেত্রে কি বলবেন? বা ভিন্ন একটা ট্যাগ লাগিয়ে দিতে পারে।
এটা নিয়ে আসলে কোনো কিছু বলার নাই। আমি বাংলাদেশের মানুষ, আমি একজন বাংলাদেশী, আমি একজন বাঙালি, এর চেয়ে বড় ট্যাগ আসলে আমার জন্য কিছু হতে পারে না। তাদের পরিবার, যারা যারা মারা গেছে তাদের পরিবার, তাদের ত্যাগের সাথে আসলে আর কারো কোনো রকম ত্যাগের কোনো তুলনা হবে না। আমরা অলরেডি বলেছি যে যুগে যুগে এরকম শহীদ জন্মায়, এখন এরকম শহীদ মুগ্ধ, শহীদ সাইদ এরা তৈরি হয়ে গেছে এবং ওরা আসলে আমাদেরকে নতুন দিনের পথ দেখাচ্ছে, যার কারণে আমরা আজকে রাস্তায়।
নিচে রাখ ভাই, একটু নিচে রাখেন তো, সরি ভাই। ছোট করে একটু বলেন, এই সাম্প্রতিক ইয়েতে কিন্তু একটু ইন্ডাস্ট্রি একটু পিছনের দিকে, হয়তো সাময়িক একটু অসুবিধা হচ্ছে, অনেক কিছু মুক্তি পাচ্ছে না, এই ক্ষতিটা আসলে কোনোভাবে দেখছেন কিনা, যে অনেক মুক্তি পিছিয়ে গেছে বা সিনেমা মুক্তি পাচ্ছে না?
না, আমি ইন্ডাস্ট্রি পিছিয়ে যাওয়ার আসলে কোনো ভয় দেখছি না, কোনো কিছু দেখছি না। যে কোনো কিছুর আগে সমাজ, যে কোনো কিছুর আগে রাষ্ট্র। সমাজ আর রাষ্ট্র যদি মানবিক হয়, সমাজ আর রাষ্ট্র যদি ঠিক হয়, তখন যতটা আমরা মনে হচ্ছে যে ব্যবসায়, ইন্ডাস্ট্রিতে, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে পিছিয়ে যাচ্ছি, তারও আরও 4 গুণ বেশি আগাতে পারবো।